পিকের মাঠে কি আছে তাই দেখার কথা আছে আজকে ভাই রে। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে শটগান একটা পাই নাই রে ভাই, কি অত্যাচার করে ভাই। শান্তিনু ক্যারেক্টার আবার নিজেও রাশ করে। এই তো চান্দু বিজন পেয়ে গেছে, এইবার কি আসবে? আসো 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 আসো। এই তো বিজন দিয়ে একটা জাতা দিব, একটা জাতা।
খানকির বলার জিবলা ছিড়ালাম।
আমরা পিকের মাঠে আবারও ল্যান্ডিং করবো। যতক্ষণ পর্যন্ত না আমরা পিক হাতে নিতে পারতেছি, দখল করতে পারতেছি, ততক্ষণ পর্যন্ত আমরা পিকে ল্যান্ডিং করতেই থাকবো, মাইনাস খাইতেই থাকবো। দেখা যাক কি আছে কপালে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
নেক্সট আরো একটা ম্যাচে কিন্তু আমরা ল্যান্ডিং করে ফেলি পিকের মাঠে, এবং এখানে কিন্তু আমরা নেমে একটা S80 পেয়ে যাই আগের মতোই। আবার শর্টগান একটা পেয়েছি। ও মাই গড, এটা হলে এই যে এই যে এই যে পিছন দিকে অ্যাটাক শুরু করে দিয়েছে, বাট সামনে একটা আছে, আমরা সামনেটাকে মারবো। ওরে স্কাইলার দিয়ে চলতেছে খেলা। এ এই কিরে, যেহেতু আমরা সোলোতে স্টার্ট করছি সেহেতু একবার ফ্রি রিভাইভ পেয়ে গেছি। তো আমরা নিচে কিন্তু ফাইটিং দেখতে পারতেছি। এখানে নাইমে আগে প্রতিশোধটা আগে নেই ভাই, এই হারামজাদারে মারতেই হবে যেমনি হোক। এই দেখ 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 কত দিক থেকে ভাই, এই দেখ 3-4 দিক থেকে ভাই। শেষ, আমি শেষ, আমি শেষ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো এই হারামজাদা কিন্তু এখন ওই সাইড দিয়ে রাশ করবে। এই যে আমি বুঝতে পারছি তাকে সামনে থেকে সারপ্রাইজ করতে হবে। এবার আসে না কেন?
আসো খেলবো।
ওরে ক্যারেক্টার মারছে। আরে নেটওয়ার্ক, আরে ভাই। তারপরে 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 গেছে আমরা কিন্তু পিকটাকে দখল করতে সক্ষম হয়েছি। আমাদের কিল হয়ে গেছে 7টা। এখন কিন্তু শুধু লুট বক্স পড়ে আছে, বাট কোনো এনিমি নাই। আমি পুরো পিকটাকে ঘুরে ঘুরে দেখতেছি ভাই, কোনো এনিমি কিন্তু নাই।
रुको जरा, सबर करो।
তো চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই?
ভালো আছি ভাই, ভালো আছি।
আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। টাইটেল থাম্বনেল এন্ড ইন্ট্রো দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিক হতে চলেছে। তো চলো গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি টপিকে চলে যাই। মূলত গাইস আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে পিকের মধ্যে আমরা কতগুলো কিল করি সেটা কোনো ম্যাটার না, ম্যাটার হচ্ছে পিকটাকে ধরে রাখতে হবে, শেষ পর্যন্ত পিকে আমাকে টিকে থাকতে হবে আর কি। এটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। তো চলো গাইস, আমরা পিকে আবারও ল্যান্ডিং করে ফেলেছি এবং আমাদের সামনে কিন্তু একটা টুকিটাকি করতেছে, এটারে মারতে পারলে আমরা ভেতর দিকে চলে যাব। চলো গাইস, এটারে মারার জন্য, আরে পিছনে একটা চলে আসছে। ও মাই গড, এই চান্দু একটা হেডশট খাইবো আমার হাতের। এই যে এই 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 এবার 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 না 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 না, আরে ভাই পিছনের শয়তান আবার রাশ করছে ভাই। দীর্ঘ কয়েকটা ম্যাচ খেলার পরে কিন্তু আমরা এই ম্যাচে চলে এসেছি এবং এই ম্যাচে আমরা কিন্তু প্রথমত একটা কিল করে ফেলেছি এবং এখনো কিন্তু আমরা সেফই আছি মোটামুটি, সেরকম কিন্তু অ্যাটাক নাই অন্যান্য ম্যাচগুলোর মতো। বাট এবার আমরা একটু সাইডে ল্যান্ডিং করছি, যার কারণে কিন্তু একটু সেফ আছি। বাট এই শয়তানটাকে মারতে পারলে আমরা একটু আরো বেশি সেফ ফিল করবো। চলো গেছে, এটাকে দেখি আগে মারতে পারি কিনা। এটা কই ঢুকলো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গায়ে পালানোর চেষ্টা করতেছে চান্দু, নাকি আমারই উল্টা অ্যাটাক করবে? বৈশা বললো কই? এই এই এই, না না না, নেটওয়ার্ক কানেকশনের কারণে কিন্তু আগের ম্যাচটা মারা খেয়েছি ভাই। এই ম্যাচে বুঝি নেটওয়ার্কের কারণে আমরা বুঝি চলে যাই এখন।
কি জ্বালা রে ভাই, নেটওয়ার্ক যে ঝামেলা করতেছে ভাই, চ্যালেঞ্জ কমপ্লিট করতে আবার হিমশিম খাই।
Double kill.
ও মাই গড, হেডশট ভাই, আমরা হ্যাকার। দুটো কিল করার পর আমরা পিকের মধ্যে এসে একটু কিন্তু লুটপাট করতেছিলাম, আর এমন সময় কোথা থেকে একটা ছাপটি এসে ছাপটি গান ইউজ করে আমাদের চান্সই দিল না ভাই, দুইটা শটে আমি শেষ।
আহারে, কি কন?
গাইস আমার চ্যালেঞ্জ কমপ্লিট করা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমার মাথা ব্যথা হচ্ছে এই ছাপড়ির বাচ্চারা মায়ের আগে রিভেঞ্জটা নিতে হবে। আমি ফ্রি রিভাইভ পাইছি আবার।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আমাদের গারানা হলো গিয়ে একটা ছাপড়ি, যে কিনা প্রতিনিয়ত প্রতি আপডেটে ছাপড়ি মার্কা এগুলো কিছু কিছু আপডেট করে, ছাপড়ি মার্কা গান, ছাপড়ি মার্কা আপডেট, যত সব প্লেয়ারগুলো হয়ে গেছে ছাপড়ি প্লেয়ার। কি করবো রে ভাই।
আহারে, কি কন?
যাই হোক দেখা যাক আমরা এই ছাপড়ি মারতে পারি কিনা। এই যে চান্দু এসে গেছে, এটা কে?
Triple kill.
চান্দু না, এটা না, এটা হচ্ছে এসকে কি জানি। আচ্ছা ওই ছাপড়ি মারতে হবে, ওই ছাপড়ি যে কই আছে আল্লাহ জানে। তারপরে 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 গেছে আমরা এখানে একটা এনিমির খুঁজে পাই যেখানে আমরা মারতে আসছিল, বাট এমন সময় আমাদের পিছনে কিন্তু ওই ছাপড়িটা চলে আসে। চলো গাইস ওই ছাপড়ি কিনা জানি না, তবে ওই ছাপড়ি কানটাই চালাইতেছে। চলো গাইস এটা আর কোনো চান্স দেওয়া যাবে না, এটা যেভাবে হোক মারতে হবে। আমরা একটা সাইডে নেই, ওরা ওই জায়গায় ফাইটিং করতেছে, মনে হচ্ছে কিলটা করে ফেলছে। আচ্ছা এই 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 মনে হচ্ছে এটাই ছাপড়িটা, এই ছাপড়িটা। আচ্ছা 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 ছাপড়ি, এই ছাপড়ির বাচ্চা, এই নামটা দাও ভাই, TGRNST। এই ছাপড়ি, এই ছাপড়ি আমার মারছিল, ছাপড়ির বাচ্চা ছাপড়ি। আরে ছাপড়ি রে, রিভেঞ্জ, রিভেঞ্জ নিয়ে ফেলছি ভাই ছাপড়ির উপরে, রিভেঞ্জ ভাই রিভেঞ্জ, ছাপড়ির বাচ্চা ছাপড়ি। গাইস আমাদের কিন্তু মোটামুটি এখানে 5টা কিল হয়ে গেছে, আর আরো একটা কিল আমরা পেয়ে গেলাম, 6টা কিল। ভাই রে ভাই পিক পুরা দখল হয়ে গেছে ভাই, আমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায়। দেখা যাক আরো কোনো এনিমি আসে কিনা। জোন না আসা পর্যন্ত আমরা এখান থেকে যাবো না, তো জোন না আসা পর্যন্ত যদি আমরা যাই তাহলে আমাদের চ্যালেঞ্জটা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। আর যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নেক্সটে কোন ধরনের চ্যালেঞ্জ কমপ্লিট করলে ভালো হয় তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিও যে কি ধরনের ভিডিও আমরা আনতে পারি নেক্সটে, সেটা অবশ্যই জানিয়ে দিও। আমরা তোমাদের কমেন্টগুলো দেখবো এবং সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। গাইস আমরা কিন্তু পিকে হোল্ড করতেছিলাম, আর এমন সময় কিন্তু আরো একটা এনিমির দেখা পেয়ে যায়। আমরা কিন্তু পিক ছেড়ে যাই নাই এখনো। তো এটাতে ক্যারেক্টার ইউজ করে মারা যায় নাকি? M10 একটা ফালতু গান হয়ে গেছে ভাই। আমার কাছে স্ক্রিন এটা কিন্তু মারাত্মক একটা স্ক্রিন, তারপরেও কিন্তু দেখো ভাই আমি কিন্তু কোনো কিছুই করতে পারতেছি না, একটা চুলও ছিটতে পারতেছি না এনিমির। এটার একটু টেকনিক খাটায় মারতে হবে। এই দিক দিয়ে রাশ করবো আমি, আমি জানি তুমি এদিক দিয়ে রাশ করবা, কিন্তু দেখো ভাই কি ফুল ড্যামেজ দিলাম, এরপরেও মরলো না ভাই। না জানি আমি এর হাতে মারা খাওয়া যাই। ভাই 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 কি রে,
Rampage.
আল্লাহ কতগুলো ড্যামেজ দেওয়ার পরে মূল্য চিন্তা করা যায়।
আহারে, কি কন?
M10 3 level করে নিয়েছি, নাহলে এটা আমি ফালাই দিতাম ভাই। ফাইনালি গাইস জোন কিন্তু চলে এসেছে, প্রথম জোন, আর আমরা কিন্তু এই জোন পর্যন্ত এখানে টিকেছিলাম পিকের মধ্যে। চলো গাইস ভাই যে পরিমাণ পরিশ্রমটা হইলো ভাই, 3-4টা ম্যাচ খেলার পরে একটা ম্যাচে আমরা কিন্তু এটা করতে পারলাম। আর এখানে কিন্তু আমাদের 60টা কিল করে ফেলছি ভাই, পিকের মাঠে থেকে 60টা কিল করে ফেলছি, মানে পিকের রাজা এখন আমি হয়ে গেছে। ও মাই গড।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তারপরে গাইস হাঁটি হাঁটি পাপা করে আমরা এগিয়ে যাচ্ছিলাম, এমন সময় দেখে আমাদের সামনে কিন্তু একজন ভাই ইজিলি আমরা কিলটা নিয়ে নিলাম,
Killing spree!
Team elimination streak is smoking hot.
তার কিনা মনে হয় ড্যামেজও ছিল। আর তার সামনে যে ফাইট করতেছিল সে কোথায়, সে কোথায় চান্দু একটু দেখা, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, এই তো 80 62, ও মাই গড, আর মনে হয় দুইটা লাগাইতে পারলে হয়ে যেত ভাই। ক্যারেক্টার ইউজ করে ক্যারেক্টার, আরে ভাই আমারে আবার দেখে কেমনে,
Killing spree!
ও মাই God, ও রে ভাই রে ভাই কি হেডশট দিলাম রে ভাই, চিন্তা করা যায় ভাই, আমি একা রয়ে গেছি ভাই, একা।
আমার চ্যাটার বাল।
আমাদের কিন্তু মোট একেবারে 9টা কিল হয়ে গিয়েছে, এনিমি রয়েছে আর মাত্র 3টা, তার মধ্যে আরও একটা কিন্তু আমরা ওয়াইপ আউট করে দিলাম।
Killing spree!
আমাদের কিল 10টা হয়ে গেছে, আর 3টা, 2টা লাইভ আছে সর্বমোট। জোন কিন্তু মোটামুটি এখনো অনেকটা বড়ই আছে। আর আমরা এখন চলে যাচ্ছি কিরে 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 জোনের মধ্যে এই শালা, কিরে ভাই এই জোনের মধ্যে ছিল ওই হারামজাদা, আরে এটা কোনো কথা।
Blazing Showdown. Come on, champions Battlefield Ground.
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো গাইজ নেক্সট তোমরা কোন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আমরা চেষ্টা করবো নিয়ে আসার। এবং যারা যারা ভিডিওটি শেষ অবধি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে এ ধরনের নিত্য নতুন মজার ভিডিও আমরা আপলোড করার সাথে সাথে তোমরা সবার আগে পেয়ে যাও। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ গাইজ।